হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আপনাদেরকে আজকে যে বিষয়ে আপডেট দেবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। সমস্ত পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, পার্ট টাইম যে সমস্ত প্রতিনিধি রয়েছেন তাদের বিকাশ ভবনে স্কুল এডুকেশন ডিরেক্টরের যে কমিশনার আছেন তাদের সাথে যে আলোচনা হয়েছে সেই বিষয়ে আপনাদেরকে আপডেট দেব। দীর্ঘ কয়েক বছর এসএসসি না হওয়ার দরুন খুবই ন্যূনতম বেতনে পার্ট টাইম শিক্ষক তথা পার্শ্ব শিক্ষকরা স্কুল চালাচ্ছেন। বিদ্যালয়ের ফিফটি পার্সেন্টের কম রয়েছে স্থায়ী শিক্ষক শিক্ষিকা। সেখানে এই পার্ট টাইম অস্থায়ী চুক্তিভিত্তিক শিক্ষকদের দ্বারাই কিন্তু স্কুলগুলো চলছে ম্যাক্সিমাম ক্ষেত্রে, আর শিক্ষা ব্যবস্থা প্রায় ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। এমত অবস্থায় বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি দ্বারা ফান্ডের আর্থিক সাহায্যে অস্থায়ী পার্ট টাইম শিক্ষকদের নিযুক্ত করে স্কুলগুলো চালানো হচ্ছে, যেখানে বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকা তো নেই। উচ্চ মাধ্যমিক স্কুলগুলোর অবস্থা আরও বেহাল। এছাড়াও মাধ্যমিক স্তরেও এরকমই শিক্ষক শিক্ষিকাদের ঘাটতি রয়েছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে বিষয়ভিত্তিক টিচারগুলো নেই বলেই ম্যানেজিং কমিটিগুলো বাধ্য হয় এম এ বিএড কোয়ালিফিকেশান যুক্ত ছেলে মেয়েদেরকে অস্থায়ী পার্ট টাইম শিক্ষক হিসাবে যুক্ত করতে, যাদেরকে মাসিক পাঁচশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত বেতন দেওয়া হয়। এবার এর আগে আপনাদেরকে জানিয়েছিলাম ডিআইয়ের পারমিশন ছাড়া এই অস্থায়ী পার্ট টাইম শিক্ষক শিক্ষিকা নিযুক্ত করা যাবে না। সেখান থেকে পারমিশন পেলে তবেই নিয়োগ করা যাবে। তবে স্কুলগুলো একমাত্র বাধ্য হয়ে এই কাজগুলো করে, যেহেতু স্থায়ী শিক্ষক শিক্ষিকা এসএসসি দ্বারা নিযুক্ত হচ্ছে না। দু হাজার বারোর পর থেকেই এ ধরনের শিক্ষক শিক্ষিকা রাজ্যের প্রায় সব বিদ্যালয় ও কলেজে অতিথি শিক্ষক হিসেবে নিয়োগ করা হয়েছিল। দু হাজার উনিশ সালে কলেজের অতিথি শিক্ষকদের দায়িত্বভার সরকার নেয়। আপনারা জানেন দু হাজার উনিশ সাল থেকে স্যাক্ট হিসাবে কলেজের অতিথি শিক্ষক শিক্ষিকাদের পার্মানেন্ট করে দেওয়া হয়েছে, কিন্তু বিদ্যালয়ের যারা পার্ট টাইম শিক্ষক শিক্ষিকা রয়েছে তাদের দিকে কিন্তু সরকার এক ফোঁটাও তাকাননি। এবার সেখান থেকেই আরও বঞ্চনার শিকার হয়েছেন তারা। এইবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, North Bengal part time teacher অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে চারজন প্রতিনিধি বিকাশ ভবনে স্কুল এডুকেশন ডিরেক্টরেটের কমিশনারের সঙ্গে দেখা করতে গেলে কমিশনার দেখা করতে রাজি হননি। এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং কমিশনারের দরজার সামনে তারা ধর্নায় বসে পড়েন এবং এই সংস্থার রাজ্য সভাপতি সুশান্ত সরকার মহাশয় ও রাজ্য সহসভাপতি ও অন্যান্য সদস্যরা অবস্থান অর্থাৎ ধর্নায় বসেন। সেখানে তাদেরকে তুলতে পুলিশি তৎপরতা শুরু হয়ে যায়। এরপর শেষ পর্যন্ত রাজি হয়ে কমিশনার তিনি কিন্তু দুজন প্রতিনিধির সাথে আলোচনায় বসতে বাধ্য হন। এই আলোচনার বক্তব্য শুনলে আপনারা তাজ্জব হয়ে যাবেন, সেই বক্তব্য আরও ভয়ানক ছিল।
North Bengal part time teacher অ্যাসোসিয়েশনের সভাপতি, রাজ্য সভাপতি তিনি জানান কমিশনারকে, বিকাশ ভবনে যিনি কথা বলেছেন তাদের সাথে, যে তাদের ফাইল অর্থাৎ ডেটা ডিআই মারফত পাঠানো হলে বিকাশ ভবন থেকে কেন সেটা গ্রহণ করা হয়নি। শিক্ষা দপ্তরের কমিশনার তিনি জানান, যেহেতু নিয়োগ সরকার করেনি তাই তাদের বেতন বা তাদের ষাট বছর পর্যন্ত কাজের যে দায়ভার সেটা সরকার নিতে বাধ্য নয়। যেহেতু তারা ম্যানেজিং কমিটি দ্বারা নিযুক্ত, তাই তাদের কোনো রকম ফাইল বা তাদের যে ডেটা সেটা তারা গ্রহণ করতে বাধ্য নন। প্রত্যুত্তরে রাজ্য সভাপতির তিনি জানান, অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের যিনি নেতৃত্ব প্রতিনিধিত্ব তিনি জানান, তাহলে বিজ্ঞপ্তি দিয়ে এই অস্থায়ী পার্ট টাইম টিচারদের যেন ছাঁটাই করা হোক। এভাবে লেবারের মতো খাটিয়ে তাদেরকে যেভাবে বঞ্চনার শিকার হতে হচ্ছে, সেই জন্য সরকার বিজ্ঞপ্তি দিয়ে স্কুলগুলোতে তাদেরকে ছাঁটাই করে দিক। তাহলে জনগণ জানতে পারবে যে শিক্ষা ব্যবস্থায় কী ধরনের অচলাবস্থা সাময়িকভাবে তৈরি হবে এবং স্কুলগুলোর বেহাল অবস্থা জনগণ জেনে যাবে। জনগণের সামনে আসবে যে সরকার থেকে তাদের দায়িত্বভার গ্রহণ করা হয়নি বলেই তাদেরকে ছাঁটাই করা হচ্ছে এবং এরপর স্কুলগুলোতে স্থায়ী শিক্ষকের অভাবে বেহাল অবস্থা শিক্ষা ব্যবস্থায় তৈরি হয়ে যাবে। এর প্রত্যুত্তরে তিনি জানান, অর্থাৎ কমিশনার জানান যে সরকার তো জানে মদ খেয়ে মানুষ নেশা করলে মারা যায়, তাই বলে কি সরকার সেই বিষয়টা বন্ধ করেছে? সরকার জেনে শুনে তাহলে স্কুলগুলো থেকে কেন পার্ট টাইম টিচারদেরকে নিয়োগ বন্ধ করে দেবে বা তাদের দায়িত্বভার নেবে? এর প্রত্যুত্তরে রাজ্য সভাপতি জানান, আপনার এই কুরুচিকর মন্তব্য এবং আপনাদের শোষণের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাবো এবং বৃহত্তর আন্দোলন গড়ে তুলব, রাজ্যের বিদ্যালয়গুলোকে অচল করে তুলব। তাহলে জনগণ বুঝতে পারবে যে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় আপনারা আমাদের কতটা ঠিক বঞ্চিত করে রেখেছেন। North Bengal part time teacher association এই আন্দোলন তারা জারি রাখতে চায়। তারা ডেপুটেশন জমা দিয়েছে বারংবার এবং শিক্ষামন্ত্রীর কাছে গত বছর তারা ডেপুটেশন জমা দিয়েছে, তাদের ফাইল তারা জমা দিয়েছে। স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের কমিশনার সেটা গ্রহণ করেননি। তারপর লোকসভা নির্বাচনের আগে তারা স্মারকলিপি জমা দেয় সিএমের কাছে, তাতে কোনো কাজ হয়নি। এরপর তারা কিন্তু বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন, পার্শ্ব শিক্ষক তথা শুরু করে পার্ট টাইম টিচার, এসএসকে, এমএসকে প্রত্যেকের মধ্যেই কিন্তু এই বঞ্চনার সুর। আপনারা জানেন, আপনারা সবাই বঞ্চিত, সেজন্য সবাই কিন্তু আন্দোলনের ডাক দিয়েছে। দেখা যাক পরবর্তীতে এই নিয়ে কী আপডেট আসে পার্ট টাইম টিচারদের জন্য। আপডেট আপনাদেরকে দেব। এই আলোচনার আপডেট আপনাদেরকে দিলাম, যেটা বিকাশ ভবনে তারা গিয়েছিল। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আজকে পনেরোই জুলাই যে সমাবেশ হয়েছে পার্শ্ব শিক্ষক তথা এসএসকে এমএসকে, সেখানে আপনাদের সেই আপডেটটাও দেবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।